হ্যালো ফ্রেন্ডস, আমি দেবজ্যোতি। তো before I start the video, I just want to say all eyes on S S C protests. মানে আমাদের দেশে যে কি হচ্ছে আমি বুঝতে পারছি না। শিক্ষকদের ওপরে, পরীক্ষার্থীদের ওপরে পুলিশ ক্র্যাকডাউন হচ্ছে, এদিকে ক্রিমিনালরা স্কট ফ্রি করে বেড়াচ্ছে। মানে কিছু বলার নেই, দেখেও খারাপ লাগে জিনিসগুলো। তো যাই হোক, আজকে আমরা কথা বলবো Coolie ট্রেলার নিয়ে। ট্রেলারটা গতকাল সন্ধেবেলা রিলিজ করে গেছে। আমার অ্যাজ ইউজুয়াল রিভিউ করতে অনেক দেরি হয়ে গেল। তো কেমন লাগলো আমার ট্রেলারটা এবং ট্রেলার থেকে যে সম্ভাব্য গল্প, যেটা আমরা প্রত্যেকটা ট্রেলারের ক্ষেত্রেই করে থাকি, আপনারা জানেন যারা আমার ভিডিও দেখেন, তো সেটা করব। তো ফার্স্টে কেমন লাগলো আমার ট্রেলারটা? দেখুন, ট্রেলারটা আমার এক কথায় খুবই ভালো লেগেছে, because it's a trailer that comes with lore. একটা আপনাকে স্পেকুলেট করতে বাধ্য করে, আপনাকে মানে ডিপ ডাইভ করতে বাধ্য করে। প্রথমত আমি গল্পটায় পরে আসছি। ট্রেলারটা আমার ওভারঅল খুবই ভালো লেগেছে। প্রেজেন্টেশন যেটা করা হয়েছে সেটা Aamir Khan-এর প্রেজেন্টেশন হোক, আমির খানকে আর লুকিয়ে রাখেনি, যেহেতু এটা এমনি বেরিয়েই গেছে এবং মোটামুটি আমরা কনফার্ম জেনেই গেছি যে আমির খানের একটা প্রমিনেন্ট রোল থাকতে চলেছে। জাস্ট ওই ব্লিঙ্কিট, ওই হাত নাড়িয়ে চলে গেলাম ওরকম ক্যামিও না, লাস্টের পনেরো মিনিটে তার একটা সিগনিফিক্যান্ট ক্যামিও থাকবে, সেটা রিভিল করা হয়েছে। Nagarjuna is going to be the primary villain, তাকে খুব ভালো করে প্রেজেন্ট করা হয়েছে। আর অবশ্যই Rajinikanth, দেখুন Rajinikanth is the true superstar, right? এখানে Rajinikanth-এর যে প্রেজেন্টেশনটা করা হয়েছে সেটা কিন্তু একটু সাবডিউড প্রেজেন্টেশন, সেটা কিন্তু মানে হয় না মানে ঢালতা হুয়া সুরাজ টাইপের, যে Rajinikanth-এর তার যে ম্যাগনেটিজমটা ছিল সেটাকে কাইন্ড অফ সেটারই একটা সাবডিউড ভার্সন, ঠিক আছে? মানে চিতা বুড়ো হয়ে গেছে বাট শিকার করা ভোলেনি, ব্যাপক লাগছে আমার অ্যাকচুয়ালি। আমি জানি না এটা সবার কতটা ভালো লাগবে, বাট Rajinikanth-এর এই যে একটু সাবডিউড প্রেজেন্টেশনটা করেছে, ভীষণ লার্জার দ্যান লাইফ করেনি, আমার অ্যাকচুয়ালিতে খুব ভালো লেগেছে। তো ওভারঅল খুবই ভালো ট্রেলার হয়েছে। আমরা মানে যে লোকেশ কানাগরাজের ইউনিভার্সের যে যে সিগনেচারগুলো দেখতে পাই, ওয়ার্ল্ড বিল্ডিং থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই আছে এখানে। একটা শিপইয়ার্ডের ওপরে, একটা ডকইয়ার্ডের ওপরে চলছে পুরো জিনিসটা। আপনারা জানেন তামিলনাড়ু একটা coastal state, it has a very long coast line, আপনারা ইন্ডিয়ার ম্যাপ দেখলেই বুঝতে পারবেন। So dockyard is something that plays a part in their life, specially coastal এরিয়ার মানুষদের। সেই মানে সেই ওয়ার্ল্ডটাতেই বেস করা হচ্ছে। কোনো রকম একটা সোনা স্মাগলিং বা সেরকম কিছুর ব্যাপার আছে, আমরা কিন্তু বারবার করে দেখেছি, আমি গল্পটায় পরে আসছি, আমরা কিন্তু বারবার করে দেখেছি the gold is being a motif here, gold watch, golden colour, the gold শুধুমাত্র শুধু এটা গোল্ড স্মাগলিং নয়, এই যে গোল্ডেন কালারটা, there is a motive behind it. তো ওভারঅল ট্রেলারটা ভালো লেগেছে আমার খুবই। আমরা শ্রুতি হাসানকে দেখলাম, আমরা সৌবিনকে দেখলাম, who has become this viral sensation after the Monica song. Monica সঙ্গে তার যে নাচের পার্টটা ছিল সেটা বিশাল ভাইরাল হয়েছে। আমি তার আগে চিনতাম না, আমি ওই মনিকা গান থেকেই চিনেছি। So overall it's a really really good trailer, ঠিক আছে? এবার আমরা যদি গল্পে আসি, দেখুন, আমার যেটা মানে অবভিয়াস জিনিস দুটো, একটা এটা গোল্ড স্মাগলিং নিয়ে হতে চলেছে, আর secondly Rajinikanth is coming back to reclaim his empire, ঠিক আছে? এটা একটা ওই স্লিপিং টাইগার টাইপের গল্প হতে চলেছে যে বাঘ ঘুম থেকে উঠবে, dormant volcano, and he is going to reclaim what is his. সে হয়তো তিরিশ বছর চল্লিশ বছর আগে তার এম্পায়ারটা তৈরি করেছিল, সে আর কি রিক্লেম করতে আসছে। এবং যেটা আমি একটু আগেই বললাম যে gold is very prominent here. এবার এটা এরকম হতে পারে যে গোল্ডটাকে মানে ঘড়ি হিসাবে স্মাগল করা হচ্ছে, মানে গোল্ডের তো বিভিন্ন ফর্ম হতে পারে, আপনি গোল্ড গলিয়ে অনেক কিছু করতে পারেন, সোনা গলিয়ে। তো একটা হতে পারে যে সোনাটাকে গলিয়ে ওয়াচ বানিয়ে স্মাগল করা হয়, সেটা একটা হতে পারে। বাট আমার পার্সোনালিতে সেটা মনে হয় না, কারণ সেটা না খুব স্ট্রেট ফরওয়ার্ড আর সেটা খুব সিম্পলিস্টিক। আমরা Coolie সম্পর্কে যতটুকু যা জেনেছি, এটা কিন্তু যথেষ্ট ইন্টেলিজেন্ট একটা সিনেমা হতে চলেছে। There would be something very cerebral about it. তো আমার মনে হয় না এত সিম্পলিস্টিক। দেখুন, ওয়াচ যেটা আমরা দেখতে পাচ্ছি, আপনারা যদি একদম ট্রেলারের শুরুর শট দেখেন, আপনারা দেখবেন watch is being used as a device, সেটাকে ক্লক ডাউন করা হচ্ছে এবং নিচ দিয়ে আর কি যে কুলির যারা আর কি যে গ্রুপটা আছে তারা হেঁটে যাচ্ছে। এবার আমার মনে হয় এখানে the watch is being used to control this coolies, ঠিক আছে? এই যে তারা ড্রাগ র্যাকেটটা, ড্রাগ not drug, এই যে গোল্ড স্মাগলিং এর র্যাকেটটা তারা যে তৈরি করেছে, they are being controlled by the watch, ঠিক আছে? এটা একটা থিওরি আছে আমার, কারণ আপনারা যদি দেখেন যে একটা সিরাম ইনজেক্ট করা হচ্ছে, ঠিক আছে, এবং তো আমার যেটা মনে হয় ওই সিরামের সাথে গোল্ডের কিছু একটা বায়োমেট্রিক কানেকশন আছে and it is being controlled by that. আপনারা যদি ড্রেড সিনেমাটা দেখে থাকেন, যে মানে সিলভেস্টার স্ট্যালোনের জাজ ড্রেড না, which was no pun intended dreadful, আপনারা যদি কার্ল আরবানের ড্রেড দেখে থাকেন, ওখানেও কিন্তু এরকম একটা ড্রাগ ছিল স্লোমো বলে, which is which was being controlled, ঠিক আছে? আর আমাদের ইয়ে ছিল ওই গেম অফ থ্রোনস এর অ্যাক্ট্রেসটার নাম আমি ভুলে গেছি, তো যাই হোক, তো ওই রকম কিছু একটা হতে পারে যে gold is some kind of a biometric device, এবং এই যে সিরামটা ইনজেক্ট করা হচ্ছে সেটা দিয়ে কুলিদেরকে কন্ট্রোল করা হয়। প্রথমটা তো আমি বলতেই পারলাম, বললামই যে গোল্ডটাকে সোনার ওয়াচ বানিয়ে ট্রান্সপোর্ট করা হয়, সেটা আমার মনে হয় এটা খুব সিম্পলিস্টিক, এটা একটা মাইন্ড কন্ট্রোল। সেকেন্ডলি আমি এটা আমি এটা আমার থিওরি নয়, এটা আমি ইয়েতে দেখছিলাম, কমেন্ট সেকশনে দেখছিলাম ট্রেলারের, অনেকে প্রেডিক্ট করছে যে মানে এই যে রিস্ট ওয়াচটা এটা একটা টাইম ট্রাভেল ডিভাইস, ঠিক আছে?
এবার এটার সাথে না আমি পুরোপুরি এগ্রি করি না, কারণ দেখুন একটা মানে fan theory time travel cinema ইন্ডিয়াতে কুল শুনতে লাগবে, but it needs to make sense in a smuggling sense, right? এখানে এরা স্মাগলার, এখানে এরা গোল্ড স্মাগলার, বা এই যে ওয়ার্ল্ডটা দেখানো হচ্ছে এখানে টাইম ট্রাভেলের করে লাভটা কি? একজন গোল্ড স্মাগলার, তার টাইম ট্রাভেল করে তো কোনো লাভ নেই, তাই না? তো it doesn't make sense. Rather এটা হতে পারে টাইম ট্রাভেল না করে টাইম ম্যানিপুলেশন। কিরকম ভাবে আমি বলছি যে সাপোজ ধরুন ঘড়িটা আছে, it can not travel back in time but it can manipulate time, হয়তো আধ ঘন্টা বা এক ঘন্টা পিছিয়ে দিতে পারে টাইমটা, ঠিক আছে? তারা কি করছে, তারা আর কি যাচ্ছে, তারা গোল্ড স্মাগল করছে, পুলিশ আসার আগে they are rewinding back the clock, তো আধ ঘন্টা এক ঘন্টা টাইমটা পিছনে চলে যাচ্ছে and they are running scot free. কারণ আপনারা ট্রেলারে কোথাও দেখবেন না, despite it being a crime, মানে এটা পুরোপুরি ক্রাইম সিন্ডিকেটের একটা গল্প, কোনো পুলিশ কোনো প্রশাসন কিচ্ছু নেই। তো এটা একটা হতে পারে। Time travel doesn't make sense in this world, মানে যারা থিওরিটা বলছে আমার এটা মনে হয় না, টাইম ট্রাভেল থিওরিটা আমার নয়ও, আমার যে থিওরিটা আমার এটা হচ্ছে ওই টাইম ম্যানিপুলেশনের থিওরি, যে ওই আধ ঘন্টা এক ঘন্টা দে আর সেটিং ব্যাক, ঠিক আছে? আপনারা প্রাইমার বলে যদি সিনেমাটা দেখে থাকেন, এটা it is a student film, আমি হাইলি রেকমেন্ড করবো দেখতে। ওটাও এই কনসেপ্টেই ডিল করে, ওটা অনেক বেশি সায়েন্টিফিক, অনেক বেশি কমপ্লেক্স সিনেমা, ওটাও এটাই ডিল করে। টাইম ট্রাভেল নয়, বাট আপনি ওই এক ঘন্টা দু ঘন্টা আপনি টাইম পিছিয়ে নিচ্ছেন, ঠিক আছে? টাইম ক্রাইমস বলে একটা সিনেমা আছে, ওরকম কনসেপ্টের উপরে ডিল করে, it's a manipulation of time. তো সেটা হতে পারে, কারণ সেটা হলে যে টাইম মানে it makes sense in a smuggling context, যে আপনি স্মাগল করলেন, আপনার যা কুকর্ম করার করলেন, পুলিশ আসার আগে you are just setting back the clock, ঠিক আছে, আপনারা পালিয়ে যেতে পারবেন। Time travel doesn't make sense, এটা আমার বক্তব্য। আর সেকেন্ডলি আর একটা যেটা খুব স্ট্রং মোটিভ উঠে এসছে, that is the electric chair. এবার ইলেকট্রিক চেয়ার আপনারা প্রত্যেকেই জানেন, এটা আমেরিকাতে এক্সিকিউশন মেথড হিসেবে ইউজ করা হয়। আপনারা যদি টম হ্যাঙ্কসের গ্রিন মাইল সিনেমাটা দেখে থাকেন, ওখানে খুব ফেমাস কিছু মানে এক্সিকিউশন সিন আছে ইলেকট্রিক চেয়ারের। ওখানে একটা ওই স্পঞ্জ একটা জলে চুবিয়ে আপনার স্ক্যাল্পে রাখা হয় যাতে ইলেকট্রিসিটিটা জলদি কন্ডাক্ট হয় এবং কয়েক সেকেন্ডের মধ্যেই মারা যায়। এখানে অবভিয়াসলি ওই সাইন্টিফিক্যালি দেখাবেন, এখানে জিনিসটাকে বাড়িয়ে ছাড়িয়েই দেখাবে যে পুরো ছাই হয়ে যাচ্ছে, ইয়ে হয়ে যাচ্ছে। তবে এই যে ইলেকট্রিক চেয়ারের কনসেপ্টটা এই ওয়ার্ল্ডে লোকেশ কানাগরাজের একটা খুব কোর কনসেপ্টের সাথে কিন্তু মিলে যায়, সেটা হচ্ছে the erasure of identity, কারোর পরিচয় মুছে ফেলা, ঠিক আছে? এই কনসেপ্ট আপনারা দেখবেন বিক্রমে থাকবে, এই এই কনসেপ্টটা আপনারা দেখবেন লিওতে ছিল। এই কনসেপ্টটা, এই যে the erasure of someone's past life, সে কে, তাকে শুধু ফিজিক্যালি মারা হচ্ছে বা সে ফিজিক্যালি বেঁচে আছে সেটা নয়, তার পরিচয়টা মুছে দেওয়া। এখানে আপনি বারবার দেখছে বলছে যে ইলেকট্রিক চেয়ারে বসালে পুরো ছাই হয়ে যাচ্ছে, there is nothing to identify, তার আইডেন্টিটিটা মুছে যাচ্ছে। তো সেটার সাথে এই গোল্ড ওয়াচের বা এই মানে টাইম ট্রাভেল, আমি যেটা আবারও বললাম, I don't think এই যে টাইম ট্রাভেলের থিওরিটা ঘোরাফেরা করছে, it doesn't make sense in that smuggling context, but যাই হোক what ever, আমার মনে হয় ওই টাইম ম্যানিপুলেশনটা হবে, বাট এটার সাথে কিছু টাই ইন করতে পারে। আর আরেকটা হতে পারে, মানে এই টাইপের ফাঁকাল গল্প আমি পছন্দ করব, যে সেটা হচ্ছে Rajinikanth নিজেই Shruti Haasan-এর বাবা, ঠিক আছে, মানে ওই প্রিডেস্টিনেশন কনসেপ্ট, মানে I am chasing myself, ঠিক আছে, তো ওরকম কিছু হতে পারে, একটা ইনসেস্ট অ্যাঙ্গেল চলে এলো ওল্ড বয়ের এতে, বাট আমার মনে হয় না ওইদিকে যাবে। তাহলে এক হাজার কোটি না, যদি ইনসেস্ট ঢোকাতে পারতো, যদি মানে Rajinikanth and Shruti Haasan বাবা মেয়ে, তাহলে এটা ফার্স্ট তামিল ফিল্ম হিসেবে এক হাজার না দু হাজার কোটি টাকা হতো, বাট সেটা এরা যাবে না। তো আমার মনে হয় না ওই ওই অ্যাঙ্গেলটায় যাবে। টাইম ট্রাভেলটা আমি বললাম যে it can be a time manipulation, যে they set back the time, তারপরে পুলিশরা পালিয়ে যায়। Time travel doesn't really make sense in this world. আর এই যে মানে ইলেকট্রিক চেয়ারের বিষয়টা এইভাবে এক্সিকিউট করছে, এটা কিন্তু লোকেশ কানাগরাজের যে এলসিইউর যে সিনেমাগুলো আছে বা তার এমনি সিনেমা, তো এই যে ইরেজার অফ আইডেন্টিটি, এটা কিন্তু বারবার করে ফিরে ফিরে আসে, ঠিক আছে। তো গল্পের যে বেসিক স্ট্রাকচারটা তো আমরা বুঝতেই পারছি যে Rajinikanth সে একটা সময় কুলি ছিল, তারপরে he rose through the ranks to become the kingpin, say gold smuggling এম্পায়ারের আর কি মাফিয়া হয়ে উঠছে, মাথা হয়ে উঠছে, তারপরে হয়তো কোনো রকম তার সাথে বিট্রেয়াল হচ্ছে, he is losing everything. তারপরে এই যে গ্রুপটা আছে, এই নাগার্জুন, আমির খান, এই গ্রুপটা, এটাও হায়ারার্কিক্যাল খুব, নাগার্জুন তার উপরে আমির খান, তো এরা আর কি আসছে, আর তো এরা টেক ওভার করছে এবং Rajinikanth is coming back to reclaim what is his, ঠিক আছে। বেসিক স্ট্রাকচার এটা। এরপরে দেখা যাক কি আছে, কতটা মানে সাইফাই হোক বা গনজো যাই হোক, মানে কিরকম যায় দেখা যাক। Rajinikanth-কে আমার যেটা বললাম, এই সাবডিউড প্রেজেন্টেশনটা আমার পার্সোনালিতে ব্যাপক লেগেছে, এটা হয়তো সবার ভালো লাগবে না। Aamir Khan-কে আমার ব্যাপক লাগছে, প্রচন্ড একটা কি বলবো, প্রচন্ড এক্সট্রাভাগেন্ট একটা ক্যারেক্টার, ট্যাটু ফ্যাটু করা, দুহাতে বন্দুক টন্দুক নিয়ে ব্যাপক লাগছে। নাগার্জুনকে আমার ব্যাপক লেগেছে। নাগার্জুন মানে আমি বলবো যে আমাদের জেনারেশনের প্রত্যেকেরই ছোটবেলার প্রথম আর কি স্টার হচ্ছে, মানে সাউথ ইন্ডিয়ান স্টার হচ্ছে নাগার্জুন। ইসকে প্যান্ট ভি হ্যায় মাস, ইসকি শার্ট মে হ্যায় মাস, গোটেড সং, গোটেড সং। তো ওভারঅল ট্রেলারটা আমার ব্যাপক লেগেছে। দেখা যাক ফ্যান থিওরিজ যেগুলো আছে, আমি আমার ফ্যান থিওরিজ গুলো বললাম কি কি সত্যি হয়। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।